বিসমিল্লাহির রহমানির রহিম। নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের অষ্টম অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতির আট দশমিক এক অনুশীলনের তিন নম্বর লেকচার। গত দুইটা লেকচারে আমরা কোণ সম্পর্কিত প্রাথমিক আলোচনাটুকু করেছি। তো কোণ কয় প্রকার ছিল? দুই প্রকার কোণ ছিল, একটি হচ্ছে কি জ্যামিতিক কোণ, আরেকটি হচ্ছে ত্রিকোণমিতিক কোণ। তো ত্রিকোণমিতিক কোণ যেহেতু এটা ত্রিকোণমিতি নিয়ে আলোচনা, তাই ত্রিকোণমিতিক কোণ নিয়ে বেশি আলোচনা ছিল। তো ত্রিকোণমিতিক কোণ কি, কাকে বলে, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি যে ধনাত্মক কোণ কি, ঋণাত্মক কোণ কি, এই কোণগুলা নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করবো যে কোণ নিয়ে তো আলোচনা করেছি, এই কোণ পরিমাপ করার জন্য যে এককগুলো আছে সেই এককগুলো নিয়ে আলোচনা করবো। আচ্ছা, আমরা কোণ পরিমাপের একক হচ্ছে দুইটা, একটি হচ্ছে কি ষাটমূলক পদ্ধতি আর একটি হচ্ছে বৃত্তীয় পদ্ধতি। যেমন দূরত্ব পরিমাপ করার ক্ষেত্রে আমরা কি করি, মিটার, ফুট, ইঞ্চি এইভাবে মাপি। এবং তরল পদার্থ পরিমাপ করার ক্ষেত্রে কি করি আমরা, লিটার, গ্যালন, ব্যারেল এইভাবে এককগুলা দিয়ে মাপি। তো ঠিক তেমনি কোণ পরিমাপের জন্য একক আছে, সেই একক হচ্ছে দুই ধরনের, একটি হচ্ছে কি ষাটমূলক পদ্ধতি, যেটাকে ইংরেজিতে বলা হয় সেক্সাজেসিমাল সিস্টেম, এবং আরেকটি হচ্ছে বৃত্তীয় পদ্ধতি, যেটাকে বলা হয় সার্কুলার সিস্টেম। তো ষাটমূলক পদ্ধতি বা সেক্সাজেসিমাল সিস্টেম সম্পর্কে আমরা প্রথমে আলোচনা করব, তারপর বৃত্তীয় পদ্ধতি। তো বৃত্তীয় ষাটমূলক পদ্ধতি কি? ষাটমূলক পদ্ধতি চেনার আগে আমাদেরকে সমকোণ বা নব্বই ডিগ্রি সম্পর্কে জেনে নিতে হবে। ষাটমূলক পদ্ধতিতে কোণ পরিমাপের একক হিসাবে ধরে নেওয়া হয় সমকোণকে। সমকোণ কি? সমকোণ হচ্ছে যেই কোণের পরিমাণ হচ্ছে নব্বই ডিগ্রি তাকে সমকোণ বলে। যেই কোণের পরিমাণ নব্বই ডিগ্রি তাকে সমকোণ বলে। আমরা জানি এইটা হচ্ছে কি নব্বই ডিগ্রি, বা এখানে সমকোণ আছে, এটা হচ্ছে কি এক সমকোণ। এক সমকোণ সমান কি নব্বই ডিগ্রি। তো এখন ষাটমূলক পদ্ধতিতে কোণ পরিমাপের একক কি যদি কখনো প্রশ্ন করে, তাহলে ষাটমূলক পদ্ধতিতে কোণ পরিমাপের একক হচ্ছে সমকোণ। এখন এই সমকোণ বা এইখানের ভেতরে কোণ আছে কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। এখন এই নব্বই ডিগ্রি কোণকে আমি সমান নব্বইটা ভাগে ভাগ করব। সমান নব্বইটা ভাগে যদি ভাগ করি এইভাবে, এইভাবে যদি নব্বইটা ভাগে ভাগ করি, তাহলে প্রতি এক ভাগকে আমি নব্বইটা ভাগে ভাগ করার পর আমি এখান থেকে দেখাই, নব্বইটা ভাগ তো এখানে করা সম্ভব হচ্ছে না, তাই ধরলাম এইটুকু, এই এই অংশটুকু, এই এইটুকু পরিমাণ ধরে নিলাম, আমি ধরে নিলাম এইটুকু হচ্ছে, এইটুকু হচ্ছে কি এক ডিগ্রি, এইটুকু হচ্ছে এক ডিগ্রি, এইটুকু কি এক ডিগ্রি। এখন এই এক ডিগ্রিকে প্রথমে কি সমকোণ হচ্ছে ষাটমূলক পদ্ধতির বেজ বা ভিত্তি, বা ষাটমূলক পদ্ধতির পরিমাপ করা হয় সমকোণকে একক ধরে। তো এই সমকোণকে সমান নব্বইটা ভাগে ভাগ করলাম, ভাগ করার পর এক ডিগ্রি আমি নিলাম। এক ডিগ্রি নেওয়ার পর এই এক ডিগ্রিকে আমি আরো ষাটটি ভাগে ভাগ করবো, তো সিক্সটি ভাগে ভাগ করবো, আরো সিক্সটি সিক্সটি ভাগ করবো। সিক্সটি ভাগ করলে এই এক ডিগ্রিকে যদি আমি আরো সিক্সটি ভাগ করি, এই এক ডিগ্রিকে যদি আমি আরো সিক্সটি ভাগ করি, আরো ষাটটি ভাগ করি, তাহলে এক এই এক ডিগ্রির ষাট ভাগের এক ভাগকে বলবো আমরা এক মিনিট। এক ডিগ্রির ষাট ভাগের এক ভাগকে আমরা বলবো কি এক মিনিট। এক ডিগ্রিকে সমান ষাটটি ভাগে ভাগ করে প্রতি ভাগকে আমরা এক মিনিট বলবো। এক ডিগ্রিকে সমান ষাটটি ভাগে ভাগ করবো, ভাগ করার পর প্রতি এক ভাগকে আমরা বলবো এক মিনিট। এবং এই এক মিনিটকে আমরা জানি এক মিনিট এক মিনিট কি এক মিনিট সমান হচ্ছে কি ষাট সেকেন্ড। আবার ওই এক মিনিটকে আরো সমান ষাটটি ভাগে ভাগ করে ভাগ করে প্রতি এক ভাগকে বলবো আমরা এক সেকেন্ড। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? সমকোণকে ষাটমূলক পদ্ধতিতে সমকোণকে কোণ পরিমাপের একক ধরা হয়। তাহলে সমকোণই একটা, আমি এখানে সমকোণ নিলাম, এই সমকোণকে সমান নব্বইটা ভাগে ভাগ করলাম, ভাগ করার পর নব্বইটা ভাগ থেকে একটা ভাগ আমি নিলাম, মানে নব্বই ভাগ অর্থাৎ নব্বই ডিগ্রিকে নব্বই ভাগ করলাম, অর্থাৎ প্রতি ভাগে এক ডিগ্রি করে আছে। তাহলে এক ডিগ্রিকে আমি এখান থেকে আলাদা করে তুলে নিলাম, এই এক ডিগ্রিকে আমি আরো ষাটটি ভাগে ভাগ করলাম। এক ডিগ্রিকে যখন আমি আরো ষাটটি ভাগে ভাগ করবো, ষাটটি ভাগে ভাগ করার পর ষাট ভাগের এক ডিগ্রির ষাট ভাগের এক ভাগকে আমরা বলবো এক মিনিট। আবার এক ডিগ্রির ষাট ভাগের এক ভাগকে যখন আমরা এক মিনিট বলবো, ওই এক মিনিটকে আমরা আরো ষাটটি ভাগে ভাগ করে দিই, তাহলে ষাট ভাগের এক ভাগকে বলবো কি এক সেকেন্ড। আমরা জানি এক মিনিট সমান কি, এক মিনিট সমান তো এমনিতেই ষাট সেকেন্ড হয়, তাহলে ওই জিনিসটাই। তাহলে আমি এটাকে এখন একটু সুন্দর করে লিখে যদি বলি যে আমি উল্টা দিক থেকে আসি যে ষাট সেকেন্ড সমান কি এক মিনিট, আমি এখানে লিখি যে এখানে এটা কি এখানে লিখবো, এখানে লিখি ষাট সেকেন্ড। তো ষাট সেকেন্ড লেখার জন্য আমি সেকেন্ড কথাটা বাংলায় না লিখি এইভাবে ষাট এর উপরে দুইটা দাগ দিলাম, ষাট সেকেন্ড দেওয়ার পর আমি এখানে বাংলা কোথায় লিখলাম যে ষাট সেকেন্ড সেকেন্ড সমান হচ্ছে কি এক মিনিট, এক মিনিট, এক মিনিট। ওই যে এক মিনিট লিখছি, এই মিনিট কথাটা বাংলায় না লিখে একের উপর যদি এভাবে একটা টান দিই, একটা প্রাইম দিই, তাহলে বোঝাবে কি এক মিনিট। তাহলে ষাট সেকেন্ড সমান কি এক মিনিট, ষাট সেকেন্ড সমান এক মিনিট। আবার ষাট সেকেন্ড সমান হচ্ছে এক মিনিট, ষাট সেকেন্ড সমান যদি এক মিনিট হয়, তাহলে ষাট মিনিট সমান হবে এক ডিগ্রি। আমি এখানে কি বলছিলাম যে সমান নব্বইটা ভাগ করলাম, সমকোণকে নব্বইটা ভাগ করলাম, প্রতি ভাগে কত ডিগ্রি আছে? এক ডিগ্রি আছে। এক ডিগ্রিকে সমান ষাটটি ভাগে ভাগ করলাম, তাহলে এক ডিগ্রির ষাট ভাগের এক ভাগ হচ্ছে এক মিনিট। আবার ওই এক মিনিটকে যখন আমি ষাট ভাগে ভাগ করবো তখন এক ষাট ভাগে এক মিনিটের ষাট ভাগের এক ভাগকে বলবো এক সেকেন্ড। তো এক ডিগ্রি সমান হচ্ছে কি ষাট সেকেন্ড বা এক মিনিট, এক মিনিট বা ষাট সেকেন্ড। ষাট সেকেন্ড সমান কি এক মিনিট। এই তো। এখন ওই যে বলছিলাম যে এক ডিগ্রি কে ষাট ভাগে যখন ভাগ করবো তখন ষাট ভাগের এক ভাগ হচ্ছে কি এক মিনিট। তাহলে এক ডিগ্রি সমান কত মিনিট? এক ডিগ্রিকে তো ষাট ভাগে ভাগ করছি, ষাট ভাগের এক ভাগকে বলছি এক মিনিট, তাহলে ষাট ভাগের ষাট ভাগকে কত মিনিট বলবো? ষাট মিনিট বলবো। তাহলে এক ডিগ্রি এক মিনিট, তাহলে ষাট মিনিট, এক ডিগ্রি সমান কি ষাট মিনিট বলতে পারি না? এক ডিগ্রি সমান ষাট মিনিট। এক ডিগ্রিকে যদি ষাট ভাগে ভাগ করলে এক ভাগকে এক মিনিট বলি, তাহলে এক ডিগ্রি ষাট ভাগকে ষাট মিনিট বলতে পারি। তাহলে আমরা কি এক ডিগ্রি সমান কি ষাট মিনিট লিখতে পারি? তাহলে আমি এটাকে এইভাবে লিখলাম এক ডিগ্রি সমান ষাট মিনিট, এক ডিগ্রি সমান ষাট মিনিট। তো আমি এটাকে এক ডিগ্রি সমান ষাট মিনিট না লিখে এইভাবে লিখলাম ষাট মিনিট, তো একটা টান দিলে পরে কি হয় মিনিট বোঝায়, ষাট মিনিট সমান হচ্ছে কি এক ডিগ্রি। তো ডিগ্রি পরে একটা এভাবে ডিগ্রি চিহ্নটা দিলাম, বাংলায় এখানে লিখেও দিলাম ডিগ্রি, এক ডিগ্রি। এবং এক এক ডিগ্রি আবার নব্বই ডিগ্রি সমান কি হয়, বা নব্বই ডিগ্রি সমান হয় এক সমকোণ, এক সমকোণ। নব্বই ডিগ্রি সমান কি হয়? এক সমকোণ হয়। নব্বই ডিগ্রি সমান হয় এক সমকোণ। এবার এটাকে যদি আমি উল্টা প্রসেসে লিখছি, আমি এখান থেকে উল্টা থেকে বলি, এক সমকোণকে সমান নব্বইটা ভাগে ভাগ করলাম, নব্বই ভাগ করলাম, নব্বই ভাগের এক ভাগ, নব্বই ডিগ্রিকে সমান নব্বই ভাগ করলাম, নব্বই ভাগ করার পর এক ভাগ বা এক ডিগ্রিকে আমি কি করলাম সমান ষাটটি ভাগে ভাগ করলাম। এক ডিগ্রি সমান কি ষাট, ষাট মিনিট, ষাটটি ভাগে ভাগ করলে কি হয়, ষাটটি ভাগে ভাগ করলাম এবং প্রতি ভাগকে ষাটটি ভাগে ভাগ করার পর এক ভাগকে বললাম এক মিনিট, তাহলে ষাটটি ভাগে ভাগ করার পর এক ভাগকে যদি এক মিনিট বলি তাহলে ষাট ভাগকে ষাট মিনিট বলবো বললাম। আবার এক মিনিট সমান কি হয়, এক মিনিট সমান কি হয় ষাট সেকেন্ড হয়। এক মিনিটকে আর কি ষাটটি সেকেন্ড ষাটটি ভাগে ভাগ করার পরে এক সেকেন্ড এই এক ভাগকে এক সেকেন্ড বলা যায়, তাহলে এক মিনিটকে ষাটটি ভাগে ভাগ করার পরে ষাট সেকেন্ডকে কি বলা হবে, ষাটটা ভাগকে প্রতি ভাগকে যদি এক মিনিট বলি তাহলে ষাটটা ভাগকে কি প্রতি ভাগকে এক সেকেন্ড যদি বলি তাহলে ষাটটা ভাগকে কি ষাট সেকেন্ড বলা যাবে। সেকেন্ডের ক্ষেত্রে কি হয় ষাট দিয়ে উপরে দুইটা টান, এভাবে দুইটা প্রাইম দিতে হয়, সিক্সটি ডাবল প্রাইম, অর্থাৎ হচ্ছে এটা এটা যে সিক্সটি ডাবল প্রাইম না, এটাকে বলা হয় সিক্সটি সেকেন্ড। আবার এখানে সিক্সটি একটা প্রাইম দেওয়া তার মানে হচ্ছে সিক্সটি মিনিট, ওয়ানের উপর একটা প্রাইম দেওয়া তার মানে হচ্ছে ওয়ান মিনিট। এই হচ্ছে কি আমাদের যে এই ষাটমূলক পদ্ধতি, এটা হচ্ছে কি আমাদের ষাটমূলক পদ্ধতির এগুলাই হচ্ছে কি সূত্র। অর্থাৎ ষাট সেকেন্ড সমান এক মিনিট, আবার ষাট মিনিট সমান হচ্ছে এক ডিগ্রি, আবার নাইনটি ডিগ্রি সমান হচ্ছে এক সমকোণ। এটাই হচ্ছে আপাতত আমাদের কি ষাটমূলক পদ্ধতির যে এককগুলা। এখন ষাটমূলক পদ্ধতির পর পরেরটা হচ্ছে কি বৃত্তীয় পদ্ধতি। পরেরটা পরেরটা হচ্ছে বৃত্তীয় পদ্ধতি। তো বৃত্তীয় পদ্ধতিতে এখানে একটা জিনিস দেখি তো, এখন দ্বিতীয়টা হচ্ছে কি বৃত্তীয় পদ্ধতি। বৃত্তীয় পদ্ধতি বা এটাকে ইংরেজিতে বলা হয় কি সার্কুলার সিস্টেম। তো বৃত্তীয় পদ্ধতিতে কোন পরিমাপের বোঝার আগে বৃত্তীয় পদ্ধতিতে কোন পরিমাপ বোঝার আগে আমাদেরকে বৃত্ত, ব্যাস, ব্যাসার্ধ, পরিধি এগুলো বুঝতে হবে, বৃত্তচাপ কি এগুলো বুঝতে হবে। তো বৃত্তীয় পদ্ধতিতে কোন পরিমাপের একক, যেমন ষাটমূলক পদ্ধতিতে কোন পরিমাপের একক কি ছিল সমকোণ, ঠিক তেমনি বৃত্তীয় পদ্ধতিতে কোন পরিমাপের একক হচ্ছে রেডিয়ান। বৃত্তীয় পদ্ধতিতে কোন পরিমাপের একক হচ্ছে কি রেডিয়ান। তখন বৃত্তীয় পদ্ধতিতে কোন পরিমাপের একক হচ্ছে রেডিয়ান। তো রেডিয়ান আসলে কি? তো রেডিয়ান বোঝার আগে আমাদেরকে বৃত্তে ফিরে যেতে হবে। তো আমরা এখানে একটা বৃত্ত আঁকি। এই হচ্ছে একটি বৃত্ত, এই হচ্ছে বৃত্ত। এটি এই বৃত্তের এই বাউন্ডারিটা হচ্ছে কি বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি, এটা হচ্ছে কি পরিধি, বৃত্তের পরিধি, এটি হচ্ছে কি কেন্দ্র। এখন কেন্দ্র থেকে বৃত্তের পরিধির উপর যে কেন্দ্র থেকে বৃত্তের পরিধির উপর যে রেখা অঙ্কন করা হয় এটাকে কি বলা হয়? ব্যাসার্ধ বলা হয়। এটাকে কি বলা হয়? ব্যাসার্ধ বলা হয়। এটাকে বলা হয় কি ব্যাসার্ধ। আমি নাম দিলাম ও এ। এই ও এ হচ্ছে কি ব্যাসার্ধ। তো ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করা হয়, এটা হচ্ছে কি ব্যাসার্ধ। আর তো রেডিয়ান বোঝার জন্য এই যে বৃত্তের ব্যাসার্ধ, এই ব্যাসার্ধর ব্যাসার্ধের সমান চাপ পরিধির উপর ব্যাসার্ধের সমান চাপ যে কোণ উৎপন্ন করে, বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে, আমি এই যে এইটুকু হচ্ছে ব্যাসার্ধ, ধরে নিলাম আমি এটা হচ্ছে কি পাঁচ সেন্টিমিটার, ফাইভ সেন্টিমিটার, এটুকু ধরে নিলাম কি ফাইভ সেন্টিমিটার। অর্থাৎ এই যে এই যে ফাইভ সেন্টিমিটার ব্যাসার্ধ, এই ফাইভ সেন্টিমিটার ব্যাসার্ধ বৃত্তের যে পরিধি আছে, ফাইভ সেন্টিমিটার ব্যাসার্ধ বৃত্তের পরিধির উপর যে কোণ উৎপন্ন করবে, এইটুকু সমান এখানে আমি নিই ধরলাম আমি এইটুকু, এই যে এইটুকু ফাইভ সেন্টিমিটার হলে এইটুকু হচ্ছে কি ফাইভ সেন্টিমিটার, ফাইভ সেন্টিমিটার সেন্টিমিটার।
আর-রিজালু পুরুষগণ কাওয়ামুনা পরিচালকগণ কাওয়ামুনা পরিচালকগণ আলা নিসাই নারীদের উপর, আলা নিসাই নারীদের উপর, বিমা কারণ ফাদ্দালা বিশেষত্বতা দান করেছেন, ফাদ্দালা বিশেষত্বতা দান করেছেন আল্লাহ আল্লাহ আর-রিজালু কাওয়ামুনা আলা নিসাই ওয়া বিমা ফাদ্দালাল্লাহু পুরুষগণকে পরিচালকদের নারীর উপর, নারীর উপর কারণ বিশেষত্বতা দান করেছেন আল্লাহ।
এই যে এই যে ফাইভ সেন্টিমিটার নেয়ার ফলে এখান থেকে এই যে কোণটা, এই কোণটাই হচ্ছে কি এক রেডিয়ান। অর্থাৎ বৃত্তের পরিধির উপর ব্যাসার্ধের সমান চাপ, এই যে বৃত্তের পরিধি, এটা হচ্ছে কি বৃত্তের পরিধি, আমি এটাকে নাম দিলাম, এইটুকু নাম দিলাম বি।
নারীদের নারীগণের উপর ক্ষমতাবান, পুরুষগণ নারীগণের উপর ক্ষমতাবান, কেননা আল্লাহ তাআলা তাদেরকে তাদের একের উপর অন্যকে শ্রেষ্ঠত্ব দান
তাহলে এই যে অংশটুকু, এইটাই হচ্ছে কি, এটা হচ্ছে কি আর, এটাও কি আর। তাহলে বৃত্তের পরিধির উপর ব্যাসার্ধের সমান চাপ বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে সেই কোণকেই বলা হয় কি এক রেডিয়ান। বৃত্তের পরিধির উপর
আর-রিজালু কাওয়ামুনা আর-রিজালু কাওয়ামুনা আলা নিসাই বিমা ফাদ্দালাল্লাহু আলা বা'দিহিম ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম মিনাল আমওয়ালিহিম আমওয়ালিহিম।
বৃত্তের পরিধির উপর বৃত্তের ব্যাসার্ধের সমান চাপ কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে এটা হচ্ছে কেন্দ্রে। তাহলে কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে এটাই হচ্ছে কি এক রেডিয়ান। তাহলে আমি এই কথাটাকে বাংলা এখানে লিখে দিই, বৃত্তের
পুরুষগণ নারীগণের উপর ক্ষমতাবান, পুরুষগণ নারীগণের উপর ক্ষমতাবান, কেননা আল্লাহ তাআলা আমওয়ালিহিম
পরিধির উপর বৃত্তের ব্যাসার্ধের সমান চাপ কেন্দ্রে যে কোণ
পুরুষগণ নারীগণের উপর ক্ষমতাবান, পুরুষগণ নারীগণের উপর ক্ষমতাবান, কেননা আল্লাহ তাআলা তাদের একের উপর অন্যকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, কেননা আল্লাহ তাআলা তাদের একের উপর অন্যকে শ্রেষ্ঠত্ব দান করেছেন।
উৎপন্ন করে তাকে তাকে এক
এবং যেহেতু পুরুষগণ স্ত্রীদের জন্য তাদের ধন সম্পদ ব্যয় করে
এক রেডিয়ান কোণ
দান করেছেন এবং যেহেতু পুরুষগণ স্ত্রীদের জন্য তাদের ধন সম্পদ ব্যয় করে, পুরুষগণ
বলে। তাহলে এটাই হচ্ছে কি এক রেডিয়ান কোণ। তো এক রেডিয়ান কোণ এটা বোঝানোর জন্য যেমন এক রেডিয়ান
ব্যয় করে। ফাসসালিহাতু কানিতাতু ফাসসালিহাতু কানিতাতু হাফিজাতুন লিল-গায়বি হাফিজাতুন লিল-গায়বি লিল-গায়বি বিমা হাফিজাল্লাহ বিমা হাফিজাল্লাহ বিমা হাফিজাল্লাহ বিমা হাফিজাল্লাহ।
এটা বোঝানোর জন্য এই যে ওয়ান এর উপরে একটা সি এভাবে লিখতে হবে, এই একটা এইভাবে একটা সি দিলে বোঝায় কি এক রেডিয়ান, এক রেডিয়ান, এক রেডিয়ান এভাবে লেখা হয়। তাহলে এক রেডিয়ান কোণ কাকে বলে আমরা বুঝতে পারলাম। এক রেডিয়ান কোণ কি এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। এটা হচ্ছে এক রেডিয়ান, অর্থাৎ পি কিউ, এই যে এই কোণ এ ও বি, এটার নাম দিই আমি পি, বইয়ের সাথে তারা মিলিয়ে এটাকে নাম দিই পি, ও পি, এবং এটা নাম দিলাম কিউ, এটা নাম দিলাম কি কিউ, আর এটা আর ঠিক আছে, আর এই যে টোটালটা হচ্ছে কি ক্যাপিটাল আর।
এই টোটাল পরিধিটা হচ্ছে ক্যাপিটাল আর, আর এই যে ও পি এটা হচ্ছে কি ব্যাসার্ধ, আর P Q P Q এটা হচ্ছে কি ব্যাসার্ধের সমান চাপ পরিধির উপর, আবার ও কিউ এটাও হচ্ছে কি স্মল আর, আর এটা হচ্ছে ও কেন্দ্র, ক্যাপিটাল লেটারের ও দিয়ে।
الرجال قوامون على النساء بما فضل الله بعضهم على بعض بعض وبما أنفقوا من أموالهم. فالصالحات قانتات حافظات للغيب بما حفظ الله.
তাহলে এক রেডিয়ান কোণ, অর্থাৎ আমি এইভাবে লিখি যে কোণ পি ও কিউ সমান হচ্ছে এক রেডিয়ান, এই কোণ সমান হচ্ছে কি এক রেডিয়ান কোণ।
واللاتي تخافون نشوزهن واللاتي تخافون نشوزهن فعظوهن واهجروهن فعظوهن واهجروهن
বৃত্তীয় পদ্ধতিতে এক রেডিয়ান কোণকে কোণ পরিমাপের একক ধরে কোণের ডিগ্রি পরিমাপ। এবং
في المضاجع في المضاجع واضربوهن واضربوهن فإن أطعنكم فإن أطعنكم فلا تبغوا عليهن سبيلا إن الله كان عليما عليا كبيرا।
এই যে বৃত্তীয় পদ্ধতি এবং ষাটমূলক পদ্ধতি, এই বৃত্তীয় পদ্ধতি এবং ষাটমূলক পদ্ধতির দুটির মধ্যে সম্পর্ক নির্ণয় করার জন্য আমাদেরকে কিছু প্রতিজ্ঞা পড়তে হবে।
উপর ক্ষমতাবান নারীগণের উপর ক্ষমতাবান তোমরা আল্লাহ তাআলা তাদের তাদের একে অপর অপরের
এই যে ডিগ্রি, বৃত্তীয় পদ্ধতিতে কি, ষাটমূলক পদ্ধতিতে কি ডিগ্রি, ষাটমূলক পদ্ধতিতে ডিগ্রি আর সমকোণকে আমরা একক ধরছিলাম তাহলে কি ডিগ্রি, এবং বৃত্তীয় পদ্ধতিতে কি রেডিয়ান।
একের উপর আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহ তাআলা তাদেরকে
এবং এই যে ডিগ্রি এবং রেডিয়ান, ষাটমূলক পদ্ধতি এবং বৃত্তীয় পদ্ধতি, এই দুইটার মধ্যে সম্পর্ক তৈরি করার জন্য, এই দুইটার মধ্যে যে সম্পর্ক আছে, ষাটমূলক পদ্ধতি থেকে কিভাবে রেডিয়ানে ওই বৃত্তীয় পদ্ধতিতে যাওয়া যায়, আবার বৃত্তীয় থেকে কিভাবে ষাটমূলকে আসা যায়, অর্থাৎ ডিগ্রি থেকে রেডিয়ান, রেডিয়ান থেকে ডিগ্রিতে আসার জন্য এই যে কনভারসেশন আসা আসার যে এই যে ট্রান্সফর্ম, যেটাকে কি বলে,
একের উপর আল্লাহ তাআলা তাদের একের উপর অন্যকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। পুরুষগণ নারীগণের উপর পুরুষগণ নারীগণের উপর ক্ষমতাবান আল্লাহ তাআলা তাদের একের উপর আল্লাহ তাআলা তাদের একের উপর অন্যকে শ্রেষ্ঠত্ব দান করেছেন।
যাই হোক, একটা থেকে আরেকটাতে যাওয়ার জন্য
পুরুষগণ স্ত্রীদের জন্য তাদের সম্পদ ব্যয় করে এবং পুরুষগণ
আমাদেরকে জ্যামিতিক কিছু প্রতিজ্ঞা করতে হবে। তো এক নম্বর প্রতিজ্ঞা হচ্ছে যে, প্রতিজ্ঞা নাম্বার ওয়ান হচ্ছে যে কোনো দুটি বৃত্তের স্ব স্ব পরিধি ও ব্যাসের অনুপাত সমান।
ব্যয় করে অতএব তাদের স্বামীদের অনুগত
যে কোনো দুটি বৃত্তের স্ব স্ব পরিধি ও ব্যাসের অনুপাত সমান। আমি এই অংশটুকু মুছি, মুছার পর ডাস্টার দিয়ে মুছি।
অনুগত হয়। অতএব স্বামী স্ত্রীগণ তাদের স্বামীদের অনুগত হন। তারা স্বামীদের অনুপস্থিতিতে আল্লাহ তাআলার সংরক্ষিত বিষয় রক্ষণাবেক্ষণ করে। তারা আল্লাহ
প্রতিজ্ঞা নাম্বার এক হচ্ছে পৃষ্ঠা নাম্বার একশো পঞ্চাশে দেয়া আছে,
অনুপস্থিতিতে আল্লাহ তাআলা সংরক্ষিত
যে কোনো দুটি বৃত্তের পরিধি, এই বৃত্তটাই তো ভালো ছিল, এই একটা বৃত্ত এবং এই যদি আরেকটা ছোট বৃত্ত নেই,
তারা স্বামীদের অনুপস্থিতিতে আল্লাহ তাআলার আল্লাহ
তাহলে যে কোনো দুটি বৃত্তের
আল্লাহ তাআলার সংরক্ষিত বিষয়
পরিধি, পরিধি হচ্ছে এই যে ক্যাপিটাল আর, এই টোটালটা হচ্ছে কি পরিধি,
আল্লাহ তাআলার সংরক্ষিত বিষয় রক্ষণাবেক্ষণ করে। আল্লাহ তাআলার সংরক্ষিত
পরিধি আমি এটাকে পি দ্বারা প্রকাশ করলাম, ক্যাপিটাল পি, আর এই ছোট পিটাকে
স্ত্রীদের অবাধ্য তাদের সম্পদে তোমরা আশঙ্কা করো এবং
আমি একই বৃত্তের ভিতর দুইটা আঁকার চেষ্টা করি, একই বৃত্তে দুইটাই আঁকার চেষ্টা করি, তাহলে আমার বুঝতে সুবিধা হবে, বইয়ের সাথে মিলিয়ে আলোচনা করার চেষ্টা করি।
সম্পদে তোমরা আশঙ্কা করো তাদেরকে তাদেরকে উপদেশ দান করো, তাদেরকে ভালো উপদেশ দান করো, তাদেরকে ভালো
এই হচ্ছে বড় বৃত্ত,
দূরে রাখো শয্যাস্থানে
এটা হচ্ছে কেন্দ্র, আর এই হচ্ছে আমার,
থেকে এবং তাদেরকে দূরে রাখো শয্যাস্থান থেকে এবং তাদেরকে দূরে রাখো শয্যাস্থান থেকে এবং তাদেরকে মৃদু প্রহার করো এবং তাদেরকে মৃদু প্রহার করো।
এটা হচ্ছে আমার কি ছোট বৃত্ত, এটা হচ্ছে আমার ছোট বৃত্ত।
অতঃপর তারা যদি তোমাদের
এই বড় বৃত্তের পরিধিকে আমি ক্যাপিটাল লেটারের পি দ্বারা প্রকাশ করলাম এবং ছোট বৃত্তের পরিধিটাকে স্মল লেটারের পি দ্বারা প্রকাশ করলাম,
তারা যদি তোমার অনুগত হয়, অতঃপর তারা যদি
স্মল লেটারের পি দ্বারা প্রকাশ করলাম। এবং
পথ অন্বেষণ করো,
এটা হচ্ছে কেন্দ্র ও, কেন্দ্র ও।
না। নিশ্চয় আল্লাহ তাআলা মহান নিশ্চয় আল্লাহ
এই যে এটা হচ্ছে কি বৃহত্তর বৃত্তের পরিধি, এটা হচ্ছে কি বৃহত্তম বৃত্তের বৃহত্তম বৃত্তের ব্যাসার্ধ, সরি বৃহত্তম বৃত্তের ব্যাসার্ধ। তো বৃহত্তম বৃত্তের ব্যাসার্ধ এটাকে আমি আর দ্বারা ডিনোট করলাম, ক্যাপিটাল লেটারের আর দ্বারা লিখলাম, এটা হচ্ছে ক্যাপিটাল লেটারের আর। আবার এই অংশটুকু হচ্ছে ছোট বৃত্তের ব্যাসার্ধ, এটাকে আমি ছোট হাতের আর দ্বারা প্রকাশ করলাম। এবং এই যে অংশটুকু ও, এটার নাম দিলাম আমি এ,
আল্লাহ তাআলা তাদের
এবং তারপর এখানে আরেকটা ভাগ করলাম, এই এটার নাম দিলাম কি বি, এটার নাম দিলাম কি সি, এবং এইটার নাম দিলাম
তাদের একের
ডি। এখানে আরেকটা ভাগ রাখলাম, এই আরটা এখানে না দিয়ে আমি এখানে দিলাম বইয়ের সাথে সঙ্গতি রেখে এটা আর দিলাম, এখানে না দিয়ে এটাকে এই আর দিলাম।
একের শপথ ব্যয় করে এবং স্ত্রীগণের তাদের শপথ
এবং এই অংশ এই অংশ
স্ত্রীগণ তাদের স্বামীদের অনুগত হয় এবং নেককার স্ত্রীগণ তাদের স্বামীদের অনুগত হয়। তারা স্বামীদের অনুপস্থিতিতে
এইটা যদি ক্যাপিটাল এ হয় এটা হচ্ছে স্মল এ, এটা হচ্ছে স্মল বি, এটা যদি ক্যাপিটাল বি হয় এটা স্মল বি, এটা ক্যাপিটাল সি হলে এটা স্মল সি, এটা ক্যাপিটাল ডি হলে এটা স্মল ডি, ও স্মল লেটারের ডি, এটা কি স্মল লেটারের ডি।
তারা স্বামীদের প্রকৃত বিষয় রক্ষণাবেক্ষণ করে এবং যেসব স্ত্রী অবাধ্যতা করে এবং যেসব
প্রতিজ্ঞা নাম্বার এক,
যেসব স্ত্রীদের অবাধ্যতা সম্বন্ধে তোমরা আশঙ্কা করো এবং যেসব স্ত্রীদের অবাধ্যতা সম্বন্ধে তোমরা আশঙ্কা করো তাদেরকে উপদেশ দান করো, তাদেরকে উপদেশ এবং তাদেরকে
একশো পঞ্চাশ পৃষ্ঠা। তো প্রতিজ্ঞা এক এটা পড়ার আগে আমাদেরকে সদৃশতা সম্পর্কে, ত্রিভুজের সদৃশতা সম্পর্কে একটু বুঝে নিতে হবে। তো ত্রিভুজের সদৃশতা সম্পর্কে বোঝার ক্ষেত্রে এখানে যেই সদৃশতার যেই থিওরিটা কাজে লাগবে আমি ওই থিওরিটা বলি। কারণ এখানে এই এই যে আমি বলি
অতঃপর তারা যদি তোমাদের অনুগত হয় তবে তাদের বিরুদ্ধে কোনো পথ অন্বেষণ করো না। অতঃপর তারা যদি তোমার উপর তারা অবাধ্যতা হয় এবং তারা অতঃপর তারা যদি
এইভাবে এখানে এই হচ্ছে, এটাকে নাম দিলাম ও, এটাকে দিলাম এ, এটাকে দিলাম নাম বি, এবং এটাকে দিলাম স্মল এ, এটাকে দিলাম স্মল বি। তাহলে এখানে যদি আমি বিবেচনা করি যে ক্যাপিটাল ও এ বি, এই যে বড় ত্রিভুজটা ও এ বি, এই বড় ত্রিভুজটা এবং এই যে ছোট ত্রিভুজটা ও স্মল এ এবং small B, O A B, এই যে দুইটা ত্রিভুজ, বড় ত্রিভুজ এবং ছোট ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজের কমন কোণ হচ্ছে এটা, এটা হচ্ছে কি সাধারণ কোণ। এই দুইটা ত্রিভুজের কি এটা হচ্ছে কি সাধারণ কোণ।
একের উপর শ্রেষ্ঠত্ব দান
আর যেহেতু এটা বৃত্ত তাই এই বাহু বৃত্তের, আমি এই এই যে অংশটুকু এখানে নিয়ে রাখছি, তাহলে এই যে বাহু এটা হচ্ছে কি বৃত্তের পরিধি, এটা সরি এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ।
তাদের স্বামীদের
এটা যদি বৃত্তের ব্যাসার্ধ হয় এটাও কি বৃত্তের ব্যাসার্ধ। বৃহত্তম বৃত্তের ক্ষেত্রে আমি বৃহত্তমটা চিন্তা করছি, এই যে বৃহত্তম বাহুটা এখানে আছে, এই বৃহত্তম বাহুটা এখানে আছে, তাহলে এই বাহু আর এই বাহু সমান। তাহলে আবার ওই ও এ বি ছোট হাতের যেটা আছে, আমি এ বি যে দেয়া আছে ছোট হাতের, এখানে যদি আমি চিন্তা করি এই কোণ এবং এই বাহু এবং এই বাহু, এই যে ছোট বৃত্তের এই অংশটুকু আর এই অংশটুকু, এই অংশটুকু হচ্ছে এখানে, এই অংশটুকু হচ্ছে এখানে, তাহলে ও এ বাহু এবং ও বি বাহু এই দুইটা বাহু কি সমান? তাহলে একটি ত্রিভুজের বড় ত্রিভুজের ক্ষেত্রে আমরা বলতে পারি যে দুইটি বাহু এবং তাদের মধ্যবর্তী কোণ সমান। আবার ছোট ত্রিভুজের ক্ষেত্রে দুইটি বাহু এবং তাদের মধ্যবর্তী কোণ কি সমান। তাহলে দুটি ত্রিভুজের দুটি ত্রিভুজের কি দুইটি দুইটি বাহু যদি সমান হয়, দুইটি বাহু যদি সমান হয় এবং তাদের মধ্যবর্তী কোণ যদি সমান হয়, তাহলে ত্রিভুজ দুটি কি হবে? সদৃশ হবে। আমি এই এই যে ত্রিভুজটাকে, এই ত্রিভুজ এই এই যে ছোট ত্রিভুজটাকে আমি এখানে এনে দেখাই, যে ছোট ত্রিভুজটা এখানে ধরলাম এইটাই, একটু বড় করে
একের উপর
এইটাই ও এ বি,
দান করেছিলেন।
বড় ত্রিভুজটাকে আমি যদি দিই, তাহলে এই কোণ যা, এই কোণ যদি এক্স হয় তাহলে এই কোণও কি এক্স, তাহলে কোণ দুইটা কি সমান।
এবং ভালো স্ত্রী তাদের
এই যে এই বাহু আর এই বাহু সমান, এই যে বড় ত্রিভুজের ক্ষেত্রে, আবার ছোট ত্রিভুজের ক্ষেত্রে এই বাহু আর এই বাহু সমান। এখন আমরা যদি এখানে কাজ করি,
যেসব স্ত্রী
বড় ত্রিভুজের এই বাহু, বড় ত্রিভুজের ও এ বাহু এবং ছোট ত্রিভুজের ও এ বাহুর অনুপাত নেই, বড় ত্রিভুজের ও এ বাহুর অনুপাত এবং ছোট ত্রিভুজের ও এ বাহুর অনুপাত নেই, তাহলে কি দাঁড়াবে?
থেকে এবং তাদের
অনুপাত যদি নেই এবং বড় ত্রিভুজের
অতঃপর তারা যদি
ও বি বাহু এবং ছোট ত্রিভুজের ও বি বাহু এর অনুপাত নেই, ও বি বাহু এবং ও এ ও বি বাহুর অনুপাত নেই, তাহলে এই দুইটা অনুপাত কি হবে? সমান হবে। এই দুইটা অনুপাত সমান হবে। এবং একই সাথে বড় ত্রিভুজের এই যে বাহুটা এ বি বাহু এবং ছোট ত্রিভুজের এই যে ছোট এ বি বাহু, এই দুইটার অনুপাত যদি নেই, এই দুইটার অনুপাত কি হবে? সমান হবে। যদি এমন হয় যে দুটি দুটি ত্রিভুজের অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান হয়, অনুপাত যদি সমান হয় তাহলে ত্রিভুজ দুটি হবে সদৃশ। তাহলে ত্রিভুজ দুটি কি হবে? সদৃশ হবে। তাহলে এই এই বাহু আর এই বাহুর অনুপাত যা হবে, এই বাহু আর এই বাহুর অনুপাত তাই হবে, এই বাহু আর এই বাহুর অনুপাত একই হবে।
তাহলে ত্রিভুজ দুটি কি হবে? সর্বসম হবে। তো এই যে সর্বসমতার কনসেপ্ট আমরা এখন দেখলাম, পরবর্তী দিন আমি এই যে সর্বসমতার কনসেপ্ট থেকে, সর্বসমতা কি বলছি, সদৃশ, আরে কি বলতে কি বলছি, সদৃশ হয়, তাহলে এই সদৃশতার এই কনসেপ্ট থেকে আমি পরবর্তী লেকচারে যখন বলবো আমি আবার এই এই কনসেপ্টটা, সদৃশতার কনসেপ্টটা আবার বলার চেষ্টা করবো। এবং এই সদৃশতার কনসেপ্ট থেকে আমরা প্রমাণ করব যে দুটি বৃত্তের কি দিয়ে আছে, যে কোনো দুটি বৃত্তের স্ব স্ব পরিধি, স্ব স্ব পরিধি এবং ব্যাসের অনুপাত, পরিধি হচ্ছে এইটার, ব্যাস হচ্ছে এইটা, যেটা কেন্দ্র দিয়ে যায়, তো পরবর্তীতে আমি দেখাবো। ব্যাস এবং পরিধি এবং ব্যাসের অনুপাত সবসময় কি হয়, একটি ধ্রুব সংখ্যা হয় বা অনুপাত সমান হয়। তো এই এটা চতুর্থ লেকচারে আমি দেওয়ার চেষ্টা করবো। তো আজকে তৃতীয় লেকচারে এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটু আজকে যেমন।